পৃথিবীর বড় বড় ভূখণ্ডগুলাকে বলা হয় মহাদেশ। পুরো পৃথিবী জুড়ে রয়েছে এমন সাতটি মহাদেশ, যার মধ্যে আয়তনে এশিয়া পৃথিবীর বৃহত্তম মহাদেশ। পৃথিবীর মানচিত্রে বাংলাদেশের অবস্থান এশিয়া মহাদেশে। আসসালামু আলাইকুম, welcome to study of geography. আজকের ক্লাসে এশিয়া মহাদেশের পরিচিতি এই বিষয়টা নিয়ে আলোচনা করব। টোটাল এশিয়া মহাদেশ সম্পর্কে ডিটেইলে আজকে পড়ানোর চেষ্টা করব। বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা থেকে শুরু করে বিসিএস বা অন্যান্য যে কোনো চাকরির পরীক্ষাতে আমরা আন্তর্জাতিক বিষয়াবলী কিংবা ভূগোল অংশে প্রায়ই দেখতে পাই যে এশিয়া মহাদেশ থেকে অনেক কোশ্চেন আসে। তো আজকের ক্লাসে আমরা এশিয়া মহাদেশ সম্পর্কে ডিটেইলে আলোচনা করব। এশিয়া মহাদেশ সম্পর্কে কম বেশি আমরা সকলেই জানি। তো এশিয়া মহাদেশের যে মানচিত্রটা রয়েছে, আজকে এখানে আমরা দেখতে পাচ্ছি একটা মানচিত্র অঙ্কন করা হয়েছে, এটি এশিয়া মহাদেশের মানচিত্র। এবং আজকে আমি যে এশিয়া মহাদেশ পড়াবো এটা আমি দুইভাবে পড়াবো। আজকে যেটা পড়াবো সেটা হচ্ছে মানচিত্র দেখে কিভাবে দেশগুলোকে আমরা আইডেন্টিফাই করতে পারি এটা পড়াবো, এবং পরবর্তীতে টেকনিকের মাধ্যমে আমরা কিভাবে দেশগুলো সম্পর্কে মনে রাখতে পারি সেটাও বলে দিব পরবর্তীতে ক্লাসে, সেটা পার্ট টু হবে। তো এশিয়া মহাদেশ হলো বিশ্বের সবচেয়ে বড় এবং জনবহুল মহাদেশ। দেশের সংখ্যা দিক থেকে কিন্তু এশিয়া বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মহাদেশ এবং পৃথিবীর পূর্ব উত্তর গোলার্ধে অবস্থিত। আমরা যদি ওয়ার্ল্ড ম্যাপটা খেয়াল করে দেখি তাহলে এটি কিন্তু পূর্ব এবং উত্তর গোলার্ধে এই এশিয়া মহাদেশটি রয়েছে এবং এশিয়া এবং ইউরোপ একই ভূখণ্ডে অবস্থিত হলেও অনেক ভূতত্ত্ববিদ কিন্তু এটাকে ইউরেশিয়াও বলে থাকেন। আবার ইউরোপের সাথে এশিয়ার কিন্তু কোনো সীমারেখা নাই। এশিয়া মহাদেশে সার্বভৌম যে দেশ সেটি কিন্তু হচ্ছে উনপঞ্চাশটি, বাট স্বাধীন দেশ রয়েছে চুয়াল্লিশটি, আবার কারো কারো মতে পঁয়তাল্লিশটি, কারণ ফিলিস্তিনকে অনেকে স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দিয়েছেন। কিন্তু সার্বভৌমত্বের কথা চিন্তা করতে গেলে এখনো কিন্তু স্বাধীন দেশ হিসাবে রয়েছে এশিয়া মহাদেশে চুয়াল্লিশটি। তো ফিলিস্তিন সম্পর্কে যেহেতু কথা উঠেছে তাহলে এটা সম্পর্কে একটু কি ডিটেইলি জেনে নেই যে ফিলিস্তিনের রাষ্ট্রীয় নাম স্টেট অফ ফিলিস্তিন। বর্তমানে কিন্তু ফিলিস্তিন এবং ইসরায়েল যে ইস্যুটা, এটা কিন্তু একটা এখান থেকে অনেক কোশ্চেন আসতে দেখা যায় যে ফিলিস্তিন পনেরো ডিসেম্বর উনিশশো অষ্টাশি স্বাধীনতা ঘোষণা করলেও যুক্তরাষ্ট্র সহ কিছু দেশ কিন্তু এটাকে পূর্ণাঙ্গ যে স্বাধীনতা স্বীকৃতি না দেওয়ার কারণে পূর্ণাঙ্গ যে স্বাধীন দেশের মর্যাদা কিন্তু লাভ করেনি। এই কারণে এখানে বলা হয়েছে যে সার্বভৌম দেশ, স্বাধীন দেশ হচ্ছে চুয়াল্লিশটি, আর সার্বভৌম দেশ হচ্ছে উনপঞ্চাশটি। ঠিক আছে, এই বিষয়ে কিন্তু কনফিউশন থাকে, তো আমি এটা ডিটেইলি বলে দিলাম। আর ভূপৃষ্ঠের আট দশমিক সাত পার্সেন্ট হচ্ছে এশিয়া মহাদেশ এই ভূপৃষ্ঠের আট দশমিক সাত পার্সেন্ট জুড়ে রয়েছে এবং স্থলভাগে তিরিশ পার্সেন্ট জুড়ে এই এশিয়া মহাদেশ রয়েছে। এই যে চুয়াল্লিশটি দেশ রয়েছে আমরা বলেছি, এটাকে আমরা পাঁচটি ভাগে ভাগ করে আজকের টপিকটা আলোচনা করতে পারি। পাঁচটি অঞ্চলে ভাগ করে আলোচনা করব। যে একটু খেয়াল করি ম্যাপে, এই বরাবর এই যে আমি মার্ক করেছি এই জায়গাটাকে আমরা যে মার্ক করা হয়েছে এটুকু হচ্ছে, এই যে মার্ক করা জায়গাটা এটিকে বলা হয় পূর্ব এশিয়া। যেহেতু এটি এশিয়ার পূর্ব দিকে অবস্থিত এজন্য এটিকে বলা হয় পূর্ব এশিয়া। এখান থেকে এই বরাবর এই জায়গাটা এটি হচ্ছে হচ্ছে দক্ষিণ পূর্ব এশিয়া। যেহেতু এশিয়ার দক্ষিণ পূর্ব পাশে এই জায়গাটি অবস্থিত। এখান থেকে এই বরাবর এটুকু হচ্ছে দক্ষিণ এশিয়া। এবং মধ্য বরাবর যে এশিয়াটি রয়েছে এটি হচ্ছে মধ্য এশিয়া। এবং একেবারে পশ্চিম পাশে যে দেশগুলো রয়েছে পশ্চিম এশিয়া। এই টোটাল পাঁচটি ভাগে ভাগ করা হয়েছে এবং এই এগুলার ভিতরে যে দেশগুলা পড়েছে সেইগুলা নিয়েই এখন আলোচনা করব। পূর্ব পাশে যে পূর্ব এশিয়া রয়েছে এখানে আমাদের দেখতে পাচ্ছি এখানে দেশ রয়েছে হচ্ছে পাঁচটি। একটু খেয়াল করলে দেখা যাবে যে এখানে এটা হচ্ছে চীন, চীনের উত্তর পাশে রয়েছে মঙ্গোলিয়া এবং এটা হচ্ছে উত্তর কোরিয়া, এটা দক্ষিণ কোরিয়া, এটা জাপান। টোটাল এই পাঁচটি দেশ নিয়ে রয়েছে পূর্ব এশিয়া। আমরা যদি ম্যাপে দেখি তাহলে আরেকটু আমাদের ক্লিয়ার বোঝা যাবে। যে একটু খেয়াল করি যে এই যে জায়গাটা ইয়েলো কালার আমরা দেখতে পাচ্ছি এটি হচ্ছে চায়না বা চীন, এবং চীনের উপরে এই যে এই জায়গাটা এটা হচ্ছে মঙ্গোলিয়া, এটা উত্তর কোরিয়া, এটা দক্ষিণ কোরিয়া এবং জাপান। এই টোটাল এই কয়টা দেশ নিয়ে, পাঁচটা দেশ নিয়ে রয়েছে পূর্ব এশিয়া। এবং এটাকে কিন্তু দূরপ্রাচ্য বলা হয়ে থাকে। অনেক সময় এক্সামে কোশ্চেন আসে যে দূরপ্রাচ্যর দেশ কোনটি, ঠিক আছে? অপশানে জাপান থাকতে পারে, উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া। দূরপ্রাচ্য কেন? প্রাচ্য that means কিন্তু পূর্ব। যেহেতু পৃথিবীর মানচিত্রে এশিয়া মহাদেশ পূর্ব দিকে রয়েছে এবং সবচেয়ে পূর্বের যে পাঁচটি দেশ, সেই এই পূর্ব, এই কারণে এই পূর্ব এশিয়াকে দূরপ্রাচ্য বলা হয়ে থাকে। এটি দেখতে পাচ্ছি দক্ষিণ পূর্ব এশিয়ার। পূর্ব এশিয়ার দক্ষিণ পাশে দক্ষিণ পূর্ব এশিয়ায় টোটাল দেশ রয়েছে হচ্ছে এগারোটি। এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে হচ্ছে, তো এই যে পার্টটা আমরা বুঝবো এটা হচ্ছে, একটু খেয়াল করে আমরা দেখি যে এই যে জায়গাটা, এটা আমরা বলেছিলাম এই এই একটু এই টোটাল জায়গাটা কিন্তু হচ্ছে দক্ষিণ পূর্ব এশিয়া। তো এখানে দেশ রয়েছে টোটাল এগারোটি। এই যে আমরা দেখতে পাচ্ছি এই যে দেশটি হচ্ছে মিয়ানমার, এবং মিয়ানমারের দক্ষিণ পূর্ব পাশে যে দেশটি রয়েছে এটি হচ্ছে থাইল্যান্ড, এবং থাইল্যান্ডের উত্তর পাশে লাওস, এবং সরু করে যে দেশটি আমরা দেখতে পাচ্ছি এটি হচ্ছে ভিয়েতনাম, এবং ভিয়েতনামের পশ্চিম পাশে যে দেশটি রয়েছে সেটি হচ্ছে কম্বোডিয়া। তাহলে এখানে আমরা টোটাল দেখলাম একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। এখানে ছয়টা দেশ দেখলাম যে দক্ষিণ পূর্ব এশিয়ার ছয়টা দেশ এখানে, এবং এটি হচ্ছে ফিলিপাইন, এটা ইন্দোনেশিয়া। এই যে দ্বীপ যে দেশগুলোর দ্বীপ দ্বীপ দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে ইন্দোনেশিয়া, এটা হচ্ছে ব্রুনাই, মালয়েশিয়া এবং সিঙ্গাপুর। এই যে দ্বীপগুলো এটি সবগুলো কিন্তু হচ্ছে ইন্দোনেশিয়া, এবং এখানে ছোট যে দেশটি আমরা দেখতে পাচ্ছি এটি হচ্ছে পূর্ব তিমুর। টোটাল এই এগারোটা দেশ নিয়ে দক্ষিণ পূর্ব এশিয়া গঠিত হয়েছে। এই যে দেখতে পাচ্ছি দক্ষিণ এশিয়া, দক্ষিণ এশিয়ায় টোটাল দেশ রয়েছে হচ্ছে নয়টি। এই যে আমরা এটি দেখতে পাচ্ছি সবুজ কালার, এটি আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ। আর একটু ক্লিয়ারভাবে বোঝার জন্য যে এটি হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশকে প্রায় ঘিরে যেটি রয়েছে সেটি হচ্ছে ইন্ডিয়া। বাংলাদেশের ঠিক নর্থ মানে উত্তর পাশে যেটি রয়েছে সেটি ভুটান, এটি নেপাল, পাকিস্তান, আফগানিস্তান এবং ইরান। ভারতের ঠিক নিচে আমরা দেখতে পাচ্ছি এটি হচ্ছে শ্রীলঙ্কা, এবং কয়েকটি দ্বীপ রাষ্ট্র আমরা দ্বীপ দেখতে পাচ্ছি, এগুলো হচ্ছে মালদ্বীপ, এটি হচ্ছে মালদ্বীপ। তো এই টোটাল নয়টি দেশ নিয়ে দক্ষিণ এশিয়া গঠিত হয়েছে, এবং দক্ষিণ টোটাল নয়টি দেশের মধ্যে ইরান ছাড়া বাকি আটটি হচ্ছে সার্কভুক্ত দেশ।
এশিয়া মহাদেশের মধ্যে যে দেশটি রয়েছে, যে দেশগুলো রয়েছে সেটা হচ্ছে মধ্য এশিয়া এবং সেটি হচ্ছে পাঁচটি পাঁচটি দেশ রয়েছে। এটা আমরা খেয়াল করে দেখছি, এটা হচ্ছে কাজাকিস্তান, তুর্কমেনিস্তান, উজবেকিস্তান, কিরগিজস্তান এবং তাজিকিস্তান। টোটাল এই পাঁচটি দেশ নিয়ে মধ্য এশিয়া গঠিত। একটু ক্লিয়ারলি বোঝার জন্য এই ফিগারটা ইউজ করা হয়েছে, একটু দেখলে খেয়াল করলে বোঝা যাবে যে এইটা হচ্ছে কাজাকিস্তান, উজবেকিস্তান, তুর্কমেনিস্তান, এটি হচ্ছে তাজিকিস্তান এবং এটি হচ্ছে কিরগিজস্তান। এই টোটাল পাঁচটা দেশ নিয়ে মধ্য এশিয়া গঠিত হয়েছে। সর্বশেষ পশ্চিম এশিয়া, টোটাল দেশ সংখ্যা হচ্ছে চোদ্দটি, স্বাধীন দেশ হচ্ছে চোদ্দটি। এই যে এই সাইডে আমরা দেখতে পাচ্ছি এই বর্ডার বরাবর যে দেশগুলো রয়েছে এগুলাই হচ্ছে পশ্চিম এশিয়া। ওকে, আমরা এখানে দেখতে পাচ্ছি এটা হচ্ছে ওমান, এটা ইয়েমেন, এখানে রয়েছে জর্ডান, বাহরাইন, কাতার, সৌদি আরব, এখানে সংযুক্ত আরব আমিরাত আমরা এখানে দেখতে পাচ্ছি। এটা হচ্ছে ইরাক, ইরাকের ঠিক উত্তর পাশে রয়েছে সিরিয়া, তুরস্ক, লেবানন এবং এখানে দেখতে পাচ্ছি ইসরায়েল। আমি যখন প্রথমে লেকচারটা শুরু করেছিলাম তখন ফিলিস্তিন এবং ইসরায়েলের বিষয়টা ক্লিয়ার করেছিলাম। ঠিক এখানে কিন্তু ফিলিস্তিন রয়েছে এবং এটা যেহেতু এখনও সর্বস্বীকৃত স্বাধীন দেশের স্বীকৃতি পায় না, এই কারণে কিন্তু এটা টোটাল হচ্ছে এশিয়া মহাদেশে টোটাল স্বাধীন দেশের সংখ্যা হচ্ছে চুয়াল্লিশটি। এই হচ্ছে টোটাল এশিয়া মহাদেশের চুয়াল্লিশটি দেশ সম্পর্কে মানচিত্র দেখে আলোচনা। পরবর্তী ক্লাসে টেকনিকের মাধ্যমে এই দেশগুলোর নাম অনেক সময় মনে থাকে না, তো কিভাবে টেকনিক ইউজ করে আমরা ইজিলি মনে রাখতে পারি তার জন্য পর্ব টুতে আমি কিছু টেকনিক দেখাবো যেটা দিয়ে আমরা আসলে দেশগুলো মনে রাখতে পারি, দেশগুলোর নাম। তো আজকের ক্লাসটি এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।